Welcome friend, আপনারা সকলে জানেন প্রতি বছর জুলাই মাসে সকল কর্মচারীদের অ্যানুয়াল ইনক্রিমেন্ট হয়। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে iOSMS পোর্টালে বিদ্যালয়ের কর্মচারীদের ইনক্রিমেন্ট সাবমিট করবেন। জুলাই মাসে স্যালারি করার আগে এই কাজটি না করলে বিদ্যালয়ের স্যালারি সাবমিট করা যাবে না। এখন দেখে নেব কিভাবে স্যালারি ইনক্রিমেন্ট সাবমিট করবেন। আপনারা iOSMS পোর্টালে লগ ইন করে এই পেজে চলে আসবেন। এরপর এখানে যে অপশন দেখতে পাচ্ছেন স্যালারি ইনক্রিমেন্ট, এই জায়গাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এর আন্ডারে তিনটে সাবমেনু খুলবে। এর মধ্যে থেকে যে মাঝে দেখতে পাচ্ছেন সাবমিট স্যালারি ইনক্রিমেন্ট, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই পেজ খুলবে। এখানে বিদ্যালয়ের সমস্ত যে কর্মচারী আছে, অর্থাৎ টিচার, নন টিচিং স্টাফ, সকলের কিন্তু নাম এখানে থাকবে। বিদ্যালয়ের সকল এমপ্লয়ির নামের পাশে তাদের ডেট অফ জয়েনিং দেখাবে এবং বিভিন্ন ধরনের increment type, periodic, 10 years, 20 years, 18 years এবং নান দেখাবে। এবং প্রত্যেক এমপ্লয়ির পাশে যে যেটা আগে বেনিফিট পেয়ে গেছে, যেমন 10 ইয়ার্স যারা পেয়ে গেছে তাদের এনজয়েড দেখাবে, যারা 20 ইয়ার্স পেয়ে গেছে তাদের এনজয়েড দেখাবে এবং যারা 18 ইয়ার্স পেয়ে গেছে তাদের এনজয়েড দেখাবে। রোপা 2019-এর স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের প্ল্যানিং অ্যান্ড বাজেট সেকশনের অর্ডার নম্বর 437 AC date 13/12/2019 অনুযায়ী স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সকল কর্মচারী প্রতি বছর জুলাই মাসে অ্যানুয়াল ইনক্রিমেন্ট পাবেন এবং সকলের ক্ষেত্রে ডেট অফ এফেক্ট 1 জুলাই। উল্লেখ্য, যে সকল কর্মচারী 1 জুলাই রিভাইজ পে স্ট্রাকচারে 6 মাস পূর্ণ করেছে তারা এই অ্যানুয়াল ইনক্রিমেন্ট পাবেন। যে সকল কর্মচারীদের 1 জুলাই 6 মাস পূর্ণ হয়েছে তাদের স্যালারি ইনক্রিমেন্ট টাইপের যে Periodical অপশন আছে ওই জায়গাতে চেকবক্সে ক্লিক করা যাবে, বাকিদের যাবে না। বর্তমানে সকল কর্মচারীদের 6 মাস পূর্ণ হয়ে গেছে, তাই সকলেরই এই জায়গাটা হাইলাইট হবে, অর্থাৎ ক্লিক করা যাবে। এবার স্যালারি ইনক্রিমেন্ট করার জন্য, অর্থাৎ অ্যানুয়াল ইনক্রিমেন্ট করার জন্য ওই পিরিয়ডিক অপশানটে ক্লিক করবেন। তারপরে ওই করসপন্ডিং যে অ্যাকশন বটনের পেন্সিল বটন আছে ওই জায়গাটাতে আপনারা ক্লিক করে দেবেন। ওই পেন্সিল বটনে ক্লিক করে দেওয়ার পর এই পেজ খুলবে। এখানে ওই এমপ্লয়ির নাম, তার ডেজিগনেশন, তার এমপ্লয়ি কোড, তার date of birth, date of joining এবং লেভেল এবং সেল এবং বেসিক পে কত দেখাবে এবং ইনক্রিমেন্টের পর অর্থাৎ জুলাই মাসে তার লেভেল কত হবে, তার সেল কত হবে এবং তার বেসিক পে কত হবে দেখাবে। এরপর আপনারা এই যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, এই সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এই পেজটি খুলবে এবং এখানে দেখুন যে অ্যাকশন বাটনের যে পেন্সিল বাটন ছিল তার পাশে একটা সেভ বাটন, ওটা হাইলাইট হয়ে গেছে। আগে যেগুলো ইনঅ্যাক্টিভ ছিল এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার কি করবেন আপনারা, ওই যে সেভ বাটন আছে ওখানে ক্লিক করে দেবেন। ওখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি টিক চিহ্ন চলে আসবে। এরপরে আর কোনো এডিট করা যাবে না এবং ওপরের দিকে মেসেজ দেবে, দেখবেন, ইনক্রিমেন্ট ডাটা ফর এমপ্লয়ির নাম হ্যাজ বিন সেভ সাকসেসফুলি, অর্থাৎ ওই এমপ্লয়ির অ্যানুয়াল ইনক্রিমেন্ট সাবমিট করা সাকসেসফুল হয়ে গেছে। এরপর একে একে বাকি যে সমস্ত এমপ্লয়ি আছে, প্রত্যেকের একইভাবে অ্যানুয়াল ইনক্রিমেন্ট সাবমিট করতে হবে। যাদের 10 ইয়ার্স থাকবে তাদের ডবল ইনক্রিমেন্ট দেখাবে এবং কবে থেকে এফেক্ট হবে বা অর্থাৎ 1 জুলাই থেকে হবে সেটাও দেখাবে। এইভাবে সমস্ত এমপ্লয়ির Periodical, 10 ইয়ার্স এবং 20 ইয়ার্স বেনিফিট সাবমিট করিয়ে দেওয়ার পর যদি কোনো এমপ্লয়ির 18 ইয়ার্স বেনিফিট থাকে, সেটা আলাদা করে রিকোয়েস্ট পাঠাতে হবে এবং সেটা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে এই কাজগুলি করবেন, তারপর স্যালারি সাবমিট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন। ধন্যবাদ।